একটা দলিলে যখন একের অধিক মানে ৫ জন, ৭ জন বা ১০ জন গ্রহীতা থাকে, তার মধ্য থেকে একজনের নামে নামজারি খারিজের আবেদন ফাইল রেডি করা যায় বা নামজারি খারিজ কিভাবে করতে হয়, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সে প্রসেসটা দেখা যাচ্ছি। কারণ আমার কাছে এমন একটি কেস আসছে বা এমন একটি খারিজ আবেদন আসছে যেটা আমার পার্শ্ববর্তী থানা থেকে আসছে, পার্শ্ববর্তী উপজেলা থেকে আসছে। সে দিয়ে গেছে আমার কাছে, তার গ্রহীতা রয়েছে ৫-৭ জন, তার মধ্যে থেকে সে একজনের নামে নামজারি খারিজ করে আলাদা হয়ে বের হতে যেতে চাচ্ছে। যেহেতু সবাই টাকা দিচ্ছে না, যার কারণে উনি এই কাজটা করতেছে। তো একটা দলিলে ৬ জন গ্রহীতা, একটা দলিলে ৬ জন গ্রহীতা, তার মধ্যে থেকে একজনের নামে নামজারি খারিজের আবেদন ফাইল আজকে রেডি করব। তো এই দেখতে পাচ্ছেন এখানে প্রথম গ্রহীতার নাম হচ্ছে মাজেদা খাতুন, দ্বিতীয় গ্রহীতার নাম হচ্ছে বুদু শেখ, ৩ নম্বরে হারুন শেখ, ৪ নম্বরে হচ্ছে জামেলা খাতুন, ৫ নম্বরে হচ্ছে দুদু শেখ এবং ৬ নম্বরে হচ্ছে উম্বিয়া খাতুন। তো এই ৬ জন গ্রহীতা, দাতা একজন, দাতা একজন, দাতা আবার হচ্ছে বাবার ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি তার নিজে বিক্রি করেছে, মানে তার বাবার ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করেছে। তো কিভাবে বাবার সম্পত্তি পেলো সেটাও বোঝাই দিব এবং একজনের নামে খারিজ হবে। তো এখানে কার নামে খারিজ হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে একজনের নামে খারিজ হবে, তার নাম হচ্ছে এই যে জামেনা খাতুন। জামেনা খাতুনের, মোসাম্মদ জামেনা খাতুনের নামে মূলত নামজারি খারিজের আবেদন ফাইলটা রেডি হবে। তো কিভাবে মূলত এই ৬ জন গ্রহীতা থাকলে একটা দলিলে যদি ৬ জন, ৭ জন বা ১০ জন গ্রহীতা থাকে, তার মধ্যে থেকে শুধুমাত্র একজনের নামে নামজারি খারিজের আবেদন ফাইল কিভাবে রেডি করতে হয়, এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন খারিজ ফাইল রেডি করার। এরকম যদি ৮ জন, ১০ জন বা ১৫ জন, ৫ জন, ৭ জন, যাই হোক যে কোনো জন একের অধিক গ্রহীতা থাকলে তার মধ্যে থেকে একজনের নামে নামজারি খারিজ ফাইল আবেদন রেডি করতে পারবেন আপনার বাসায় বসে। তো এই আবেদন ফাইলটা রেডি করার জন্য আমাকে দিয়েছে আমাদেরই উপজেলার একজন ভাই, তবে আমার ইউনিয়নের ভূমি অফিসের না, এটা আমার পার্শ্ববর্তী একটা ইউনিয়ন ভূমি অফিসের কাজ আমাকে দিয়েছে। আমার ভিডিও দেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করে এই খারিজ ফাইলটা রেডি করতে আমার কাছে দিয়েছে। তো ধন্যবাদ ভাই আপনাকে, আপনার কাজটা সুষ্ঠুভাবে করে দেওয়ার চেষ্টা করছি, সেই সাথে ভিডিও মেক করেও আমি দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, অন্যরা এটা দেখে শিখতে পারে। তো এখন আমরা প্রথমে দেখব যে কার কতটুকু অংশ, ঝামেলার যেহেতু অংশ হবে, আমরা একটু দলিলের যদি ভিতরে যাই তাহলে দেখতে পারবো এখানে কিন্তু একাধিক গ্রহীতার ক্ষেত্রে অর্জিত জমির হারাহারি মালিকের বিবরণ দেওয়া থাকে। প্রত্যেকটা দলিলেই ভিতরে যদি যান তাহলে এখানে ৮ নম্বরে যেই অপশনটা রয়েছে এখানে কিন্তু একাধিক গ্রহীতার ক্ষেত্রে অর্জিত মালিকের হারাহারি মালিকানার বিবরণ থাকে। এখানে কিন্তু মাজেদার কতটুকু, মাজেদার হচ্ছে ৩.২৫, বুদু শেখের ৩ শতক, হারুন শেখের ৩ শতক, জামেলার হচ্ছে ৩.৫ শতক, ৩.৫০ শতক, দুদু শেখের হচ্ছে 3 শতক এবং হচ্ছে উম্বিয়ার হচ্ছে 2.5 শতক। তো এখানে কিন্তু প্রত্যেকের অংশ ভাঙা থাকে। আপনার বর্তমানে যে দলিলগুলো আছে সেই দলিলগুলোতে কিন্তু একের অধিক যদি দলিল থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম করে কার কতটুকু অংশ মানে কার কতটুকু জমি সেটা কিন্তু এখানে স্পষ্ট দেওয়া থাকে। তো সুতরাং এখানে যদি এভাবে দেওয়া থাকে তাহলে আপনার জমির অংশ বের করাটা খুবই ইজি একটা ব্যাপার। তো আমি প্রথমে দেখে নিব, এখানে কিন্তু সবকিছু ঠিকঠাকই আছে। তো আমি এখান থেকে আবেদন করব, যেহেতু 4 নম্বরে যে ব্যক্তিটা রয়েছে সেটা হলো মোসাম্মদ জামেনা খাতুন, আমি জামেনা খাতুনের নামে আবেদন দাখিল করব। তো এখানে জামিনার অংশ কতটুকু, জামিনার জমি কতটুকু, 3 শতক 50 পয়েন্ট। তো 3 শতক 50 পয়েন্ট আমি জমি কিনেছে কতটুকু সেটা আমরা দেখবো। এখান থেকে তফসিলে চলে আসলাম। তফসিলে আসার পর এখানে দেখতে পাচ্ছি এখানে RS 226 নং খতিয়ান থেকে 562 এবং 582 নং দাগ থেকে মোট 18 শতক 50 শতক 18 শতক 25 পয়েন্ট জমি এই দলিলে রেজিস্ট্রি হয়েছে। তার মধ্য থেকে এই জামেনার খাতুনের 3 শতক 50 পয়েন্ট জমি খারিজের আবেদন দাখিল হবে। তো এখন আমরা যেহেতু দাখিল করব তার আগে আমরা দেখব দাতা গ্রহীতার মিল আছে কিনা। আমি প্রত্যেকটা বাড়ি জমি আর খারিজ ফাইল রেডি করার আগে আপনাদেরকে একটা জিনিস সতর্ক করি, সেটা হলো অবশ্যই দেখে নেবেন দাতা গ্রহীতার মিল আছে কিনা। যদি দাতা গ্রহীতার মিল না থাকে তাহলে ভাই আপনি হাজারো সুন্দর করে খারিজ ফাইল রেডি করেন না কেন আপনার খারিজ কখনোই মঞ্জুর হবে না বা শেষ পর্যন্ত টিকবে না। তো আমি সেজন্যই বলি আপনারা সবসময় দাতা গ্রহীতার মিল আছে কিনা এটা প্রথমে চেক করে নেবেন। তো প্রথমে চেক করার জন্য আমি প্রথমে চলে যাব এখানে জমির তো গ্রহীতার মানে দাতার কাছে, দাতাকে বিক্রি করেছে। এখানে দাতাকে বিক্রি করেছে দেলোয়ার হোসেন। তো দেলোয়ার হোসেন কোন জমি বিক্রি করেছে এবার যাবো তফসিলে। তফসিলে যেয়ে দেখতে পারবো এখানে RS খতিয়ান নাম্বার 222 226 নম্বর খতিয়ান থেকে এই দেলোয়ার হোসেন বিক্রি করেছে। তো 226 নম্বর খতিয়ানটা আমরা এখন ওপেন করব। তো 226 নম্বর খতিয়ানে দেলোয়ারের নাম আছে, এখানে কি দেলোয়ারের নাম আছে? দেলোয়ারের নাম নাই, এখানে একজনেরই নাম হচ্ছে দাউদ আলী মন্ডলের নাম রয়েছে। তো দাউদ আলী মন্ডলের নাম এখানে দেলোয়ার হোসেন বিক্রি করলো দাউদের জমি কিভাবে? তো আমরা আবারও তফসিলে যাব, তফসিলে যাই দেখবো যে এখানে পিতার নাম কি আছে। পিতার নাম হচ্ছে মৃত হাজী দাউদ আলী মন্ডল। তো দাউদ আলী মন্ডল, দেলোয়ার হোসেন দাউদ আলী মন্ডল পিতার নাম এখন দেখবো দাউদ আলীর নাম আছে কিনা খতিয়ানে। খুব সিম্পল ব্যাপার ভাই, আমি এত সুন্দর করে ইজি করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যাতে আপনারা খুব সহজেই জিনিসটা ক্যাচ করতে পারেন বা ধরতে পারেন। তো এখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু দাউদ আলী মন্ডলের নাম কিন্তু এই খতিয়ানে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হাজী দাউদ আলী মন্ডল, তার ছেলে হচ্ছে দেলোয়ার হোসেন। তো দেলোয়ার হোসেন দাউদের জমি বিক্রি করেছে। এখানে দাউদের জমি বিক্রি করেছে, তার মানে তার বাবার জমি ওয়ারিশ হতে প্রাপ্ত হয়ে তারপর বিক্রি করেছে। এটা কিন্তু আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে এখানে দাউদের জমি দেলোয়ার বিক্রি করেছে। তো দাউদের জমি দেলোয়ার যেহেতু বিক্রি করেছে তার মানে এটা দাতা গ্রহীতার মিল আছে, কোনো সমস্যা নাই। এটার জন্য কি কি কাগজপত্র লাগবে, এরকম যদি ওয়ারিশ সূত্রে যদি দলিল বিক্রি করে, মানে কোনো কেউ যদি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করে সেক্ষেত্রে জমি খারিজ করতে কি দাতার কি কি তথ্য লাগবে সেটা সম্পর্কে যদি জানতে চান তাহলে COMMENT বক্সে COMMENT করতে পারেন। আমি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আনবো আপনাদের সুবিধার্থে। আপনারা যারা জানতে চান তারা এই বিষয়ে জাস্ট একটু COMMENT বক্সে COMMENT করবেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে এই বিষয়ে একটা ভিডিও আনার চেষ্টা করব। তো আমরা দাতা গ্রহীতার মিল যেহেতু পেয়েছি সেক্ষেত্রে আমাদের আর প্রয়োজন নেই। আমরা এখন সরাসরি জমির আবেদন কতটুকু হবে, আবেদন দাখিল কতটুকু হবে সেটা আমরা এখনো পর্যায়ক্রমে বের করে নিব। তো বের করার জন্য প্রথমে আমি এখানে একটা খাতা কাগজ নিলাম, কাগজে নিয়ে এখানে খতিয়ান নাম্বার লিখবো। আমরা আবেদন করার সময় আমরা প্রথমে লিখবো খতিয়ান নাম্বার, খতিয়ান নং, খতিয়ান নং কত দেখলাম 226। তো আমরা এখানে লিখে নিলাম 226। তারপর হচ্ছে দাগ নাম্বার, কত দাগ থেকে জমি নিয়েছে, দুইটা দাগ, দুইটা দাগ থেকে নিয়েছে। একটা দাগ হচ্ছে আমরা দলিল দেখবো, আমরা পর্চা দেখবো না ভাই, সবসময় আমরা দলিল দেখবো। দলিলের তফসিল থেকে আমরা চেষ্টা করব সবকিছু তথ্য নেওয়ার। তো দলিলের দাগ রয়েছে কয়টা, দুইটা। কোনটা কোনটা দাগ থেকে নিয়েছে আমরা এখানে দেখে নিব। 562 দাগ থেকে নিয়েছে, আমরা এখানে লিখবো 562। আরেকটা দাগ কত, দুই নম্বর দাগ হচ্ছে 582। তো 582 দাগে জমি কতটুকু, আমরা এখানে জমি লিখে নিব আগে। জমি কতটুকু, 582 জমি হচ্ছে 49 শতক, মানে এটা মোট জমি, এটা হচ্ছে মোট জমি 49 শতক, এই দাগে আছে 30 শতক। তার মধ্য থেকে আমাকে দিয়েছে কতটুকু, 18 শতক। এখানে হচ্ছে খারিজ জমি, বিক্রিত জমি অথবা বিক্রয় জমি লিখতে পারি আমরা। বিক্রয় জমি কতটুকু সেটা বের করব। তো এই দাগে কতটুকু পাচ্ছে, এই কতটুকু পাচ্ছে, মোট জমি কতটুকু বিক্রি করেছে, এখানে আছে 18 শতক 25 পয়েন্ট মোট জমি বিক্রি করেছে। তো আমরা 18 শতক 25 পয়েন্ট জমিতে খারিজ করবো না, যার কারণ সবার নামে খারিজ হচ্ছে না। খারিজ হচ্ছে কার নামে? এখানে খারিজ হচ্ছে শুধুমাত্র হচ্ছে জামেনা, এই মোসাম্মদ জামেনা খাতুনের নামে খারিজ হচ্ছে। সেক্ষেত্রে জামেনার অংশ কতটুকু, 3 শতক 50 পয়েন্ট। আমরা এখানে লিখবো মোট জমি 3 শতক 50 পয়েন্ট, শূন্য দিয়ে 3 শতক 50 পয়েন্ট জমি খারিজ হবে। তো এর মধ্যে থেকে কতটুকু জমি খারিজ, কোন দাগে কতটুকু আছে সেটাই আমরা মূলত এখানে বের করব। তো বের করার জন্য আমরা মোট জমিটা লিখে নিলাম। এখানে কিন্তু 18 শতক 50 পয়েন্ট 25 পয়েন্ট আমরা লিখলাম না। কেন লিখলাম না? কারণ একজনের নামে খারিজ হবে, আমি কিন্তু আবারও বললাম। তো 3 শতক 50 পয়েন্ট যেহেতু জামেনার নামে খারিজ হবে, তো আমরা এখানে 3 শতক 50 পয়েন্ট জমিটা লিখে নিলাম। তো বিক্রিত জমি বা আবেদনকৃত জমি, এটা যেটা বেরোবে সেটা হচ্ছে আবেদন হবে। তো এটা বের করার জন্য আমরা যে সূত্রটা করব সেটা আমরা এখানে প্রথমে মোট জমিটাও বের করে নিব। এখানে 3 9 9 আর 7, 9 আর 7 79 জমির মধ্যে 3 শতক 50 জমি খারিজ হবে। তো কোন থেকে কতটুকু আছে সেটা বের করার জন্য আমার মোবাইলটা কোথায় রাখলাম, মোবাইলটা তো আমরা এখন কোন দাগে কতটুকু পাচ্ছে সেটা বের করে নিব। সেটা বের করার জন্য আমরা ক্যালকুলেটরে চলে গেলাম। ক্যালকুলেটরে আসার পর এখান থেকে আমরা সিম্পলি মোট জমি আমরা আগে বলি, এখানে জমি বের করার নিয়ম হচ্ছে খুব সহজ একটা বিষয়। আমরা এখানে বিক্রিত জমি মানে কতটুকু জমি বিক্রি করেছে, মানে খারিজের আবেদন করবেন কতটুকু। এখানে যদি আমি পুরো জমি খারিজ করতাম, এখানে 18 শতক 25 পয়েন্ট যদি খারিজ করতাম তাহলে 18 25 শতকই দিতাম। তো আমি 3 পয়েন্ট একজনের নামে যদি খারিজ হবে সেক্ষেত্রে আমরা 3 শতক 50 পয়েন্ট এখানে লিখে দিব, 3 শতক 03, 3 শতক 50 পয়েন্ট ইন্টু মোট জমি কতটুকু 49। এ দাগে মোট জমি হচ্ছে 49, সমান সমান দিলে যেটা বেরোবে সেটা হচ্ছে এখানে লিখে দিব। এবং 2 নম্বর দাগে সেম 03 50 ইন্টু 50 ইন্টু এই দাগে কত 30 শতক, সমান সমান যতটুকু হবে আমরা এখানে দিয়ে দেবো। তো আমরা এখন হচ্ছে ক্যালকুলেটরে এটা বের করে নিই, 49 ইন্টু সরি 3 শতক 50, 3.50 ইন্টু 49 ভাগ মোট জমি কত 79। তো এই দাগে জমি পাচ্ছে হচ্ছে 2 শতক 17 পয়েন্ট, আমরা এখানে লিখে দিতে পারি 2 শতক 17 পয়েন্ট 0217। তো এখানে বেরোলো 201 0217। তো আমরা এটা হচ্ছে আবেদনকৃত জমি। তো আমরা এটা একটা দাগেরটা পেয়ে গেলাম। তো এবার আমরা সেকেন্ড দাগটা দেখবো, এখানে 30 শতক জমি, সেম এটা এটা গুণ করলে এটা তো বেরো যাবে। এই দাগের জমি হচ্ছে 1 শতক 32 9। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে যদি আমরা যেহেতু 1 শতক 32 এ পর্যন্ত নিব, এর পরবর্তী যদি 5-এর উপরে থাকে তাহলে কিন্তু আমরা অতিরিক্ত বামের এই সংখ্যার সাথে আমরা এক যোগ করতে পারি। সেক্ষেত্রে এখানে হচ্ছে 32 রয়েছে, 32 91 রয়েছে, তো আমরা এখানে 32টা নিব। এই 9-এর উপরে 5-এর উপরে থাকার কারণে আমরা এটাকে 33 করতে পারি। তো আমরা এখানে লিখে দিব 0 1 3 33, 32 রয়েছে, আমরা এক যোগ করে 33 দিলাম। তো আমরা এখানে 0 2 1 সরি 0 1 3 3, তো আমরা এটা যোগ করলে এটা পেলাম। তো এটা মূলত আবেদন হবে। এখন এই দুইটা যোগ করে আমাদের 3 শতক 50 হয় কিনা আমি একটু মিলাই দেখবো। তো এটা মিলানোর জন্য আমরা আবার যোগ করবো 2 শতক 17, 217 যোগ 133, দেখছেন 350 মিলে গেছে। তো এটা মূলত আবেদন হবে। এটাই হলো মূলত জমির হিসাব, জমির অংশ বের করার নিয়ম। খুবই সহজ, সংক্ষেপে খুব সহজ প্রক্রিয়াতে আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো আপনার এই এটা আমার কাছে পাঠাইছে লাল ভাই, আমার কাছে এটা পাঠাইছে, তার ভাইয়ের নাম হচ্ছে লাল মিয়া। তো উনি আমার কাছে এই পাঠাইছে, তো তাকে ধন্যবাদ। আপনার উসিলায় আমি একটা খারিজ ফাইল রেডি করলাম এবং আপনি আমার দর্শক বন্ধুদেরকে দেখাতে পারলাম। আপনাকে ধন্যবাদ। আপনারা এরকম খারিজ ফাইল রেডি করা সহ আবেদন করে দেওয়ার জন্য আমার কাছে পাঠানোর জন্য। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা খুব সহজে যদি একের অধিক গ্রহীতা থাকে তাহলে আপনারা খুব সহজে এভাবে জমির অংশ একজনের নামে যদি খারিজ করতে হয় তাহলে এভাবে খুব সহজে বের করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে ভিডিওটা শেয়ার করে আমাকে অনুভূতি জাগাবেন, যাতে করে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে আপনাদের উপকারের জন্য আনতে পারি। তো এরকম ভিডিও আরো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা আমার ইউটিউবে ফ্যামিলিতে মেম্বার হন নাই তাদের রিকোয়েস্ট করবো একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলে সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসবেন। আর অবশ্যই আমার Facebook পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই ক্রিয়েটিভ মেহেদীর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।